তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা যে ব্যাটের স্ক্রিনটা দেখতে পাচ্ছ না গাইস, এই ব্যাটটা কিন্তু অনেকেই বলছে ফ্রিতে পাবে। এবং বন্ধুরা এখানে যে ইমোটটা আছে গাইস 15 আগস্ট স্পেশাল গাইস, অনেক ইউটিউবার বলছে এগুলো ফ্রিতে দিবে। তো গাইস আজকের ভিডিওতে আমরা এটাই বলবো যে গাইস এইগুলোকে আমরা সত্যিই ফ্রিতে পাবো বা বাইরের সার্ভারে দিচ্ছে বলে কি ইন্ডিয়া বিডি সার্ভারে দিবে। তো গাইস এই নিয়ে আজকে আমরা কিন্তু কথা বলবো। এবং বন্ধুরা এর সাথে সাথে আমরা গাইস তোমাদের সামুরাই বান্ডেল নিয়ে কথা বলবো, যেটা কিন্তু গাইস আমাদের মানে ইউনিভার্সিটি রিং ইভেন্টের মধ্যে কনফার্ম করে ফেলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর এটা ডেটও গাইস কনফার্ম করে ফেলেছে, খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে আমাদের এই যে গাইস আমাদের সামুরাই বান্ডেলে। তো বন্ধুরা বর্তমানে দেখতে পাচ্ছি এখানে বিটিএস বান্ডেল, যেখান থেকে গাইস কিন্তু আমরা বিটিএস বান্ডেল একটা কিন্তু ফ্রিতে ক্লাম করে নিতে পারবো। হ্যাঁ বন্ধুরা, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ গাইস অলরেডি কিন্তু আমি একটা বান্ডেল ক্লাম করে নিলাম। তো এই বিটিএস ইভেন্টটা কবে আসবে গাইস ওটাও বলবো। এর সাথে সাথে বন্ধুরা তোমরা স্ক্রিনের উপর যে গানগুলো দেখতে পাচ্ছ না, এই সমস্ত গান স্ক্রিনগুলো গাইস কিন্তু আমরা ফ্রিতে পেতে চলেছি আপকামিং সময়। এবং বন্ধুরা তোমরা কি এটা জানো যে ইন্ডিয়া বিডি সার্ভারের মধ্যে গাইস আমাদের কিন্তু একটা ক্রিস্টাল রয়্যাল নামক গাইস ইভেন্ট আছে, যেখান থেকে গাইস কিন্তু আমরা অনেক বান্ডেল কিন্তু স্পিন মেরে নিয়ে নিতে পারবো।
তো বন্ধুরা টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো কি নিয়ে ভিডিওতে চলেছে। আজকের এই ভিডিওতে কথা বলবো যে আমরা ব্যাটারি স্ক্রিনটা এবং গাইস ইমোটটা ওইগুলো কি আমরা ফ্রিতে পাবো না গাইস বড় বড় ইউটিউবারের ক্রিয়েটাররা মিথ্যে কথা বলছে। তাই বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিও মূল টপিকে যাওয়া যাক।
তো বন্ধুরা
ভিডিও শুরুতে তোমাদেরকে যে ইভেন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি আমাদের একটা ফিস্টেড স্ক্রিন, যেটা কিন্তু বর্তমান সময় পেন্ডিংয়ে রয়েছে। এবং বন্ধুরা এটাই জানা যাচ্ছে যে আপকামিং সময় আমরা এই ফিস্টেড স্ক্রিনটা দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া এবং বিডি সার্ভারের প্লেয়াররা। তো এই ফিস্টেড স্ক্রিনটা কিন্তু একদম নতুন করে ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর গাইস এই ফিস্টেড স্ক্রিনটা নেওয়ার জন্য তোমাদের টোটালি কিন্তু 1200 ডায়মন্ড প্রয়োজন হবে। এরপরে গাইস কিন্তু তোমরা এই ফিস্টেড স্ক্রিনটা নিয়ে নিতে পারবা। তো পার্সোনালি কি ফিস্টেড স্ক্রিনটা তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। তো গাইস পার্সোনালি যদি আমি বলি এই ইভেন্টটা কবে আসবে বা তোমাদের প্রশ্ন হতে পারে, তো বন্ধুরা আমরা এই ফিস্টেড স্ক্রিনটা কিন্তু খুব অল্প দিনের মধ্যে দেখতে পেয়ে যাবো। অবি 46 আপডেটের পরে গিয়ে কিন্তু আমরা ফিস্টেড স্ক্রিনটা দেখতে পেয়ে যাবো, যেটা দেখতে গিয়ে কিন্তু অনেকটাই সুন্দর আছে। আর এটা কিন্তু ফাইটার ওয়ার্ল্ডের ইভেন্টে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা নেক্সট ইভেন্টে যাওয়া যাক। নেক্সট ইভেন্টটা হচ্ছে কি আমাদের সামুরাই বান্ডিল নিয়ে। তো বন্ধুরা বর্তমান সময় তোমরা দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি আমাদের রিং ইভেন্ট, যে রিং ইভেন্টটা গাইস কিন্তু আমরা এখান থেকে গেছি আমাদের মানে অ্যাভেলেবেল থাকে এই রিং ইভেন্টটা, ঠিক আছে। এই ইউনিভার্সিটি রিং ইভেন্ট হয়তো অনেকের কাছে আছে এবং গাইস অনেকে ভাবছো যে আমাদের গাইস এই যখনই এই সামুরাই বান্ডিলটা ব্যাক করবে গ্যারেনা ফ্রি ফায়ার, তখনই গাইস আমরা কিন্তু ইউনিভার্সিটি রিং ইভেন্ট দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো। কিন্তু গাইস দুঃখের বিষয় হচ্ছে কি আমাদের যখন গাইস এই রিং ইভেন্ট আসবে না, তখন গাইস আমাদের একটা অন্য রিং ইভেন্টের মাধ্যমে আসবে, যেখানে গাইস কিন্তু আমরা ইউনিভার্সাল টোকেন গাইস কিন্তু ইউজ করতে পারবো না। গাইস কিন্তু আমরা কিন্তু মানে সামুরাই বান্ডেলে যে সমস্ত থিমের আইটেমগুলো আছে না, সমস্ত আইটেমই কিন্তু গাইস অ্যাভেলেবেল করে দেবে, যেখানে গাইস ইমোট দেখতে পাচ্ছ, ব্যাকপ্যাক, তারপর হচ্ছে গাইস আমাদের যে ইমোটটা, ঠিক আছে, এবং গাইস আমাদের মারাত্মক যে গাইস সামুরাই বান্ডেল ওটাও কিন্তু গাইস অ্যাড করে দিয়েছে। তবে গাইস আমরা কিন্তু ইউনিভার্সিটি রিং ইভেন্ট কিন্তু ব্যবহার করতে পারবো না এই ইভেন্টের মাধ্যমে। তো বন্ধুরা বুঝতে পারছো যে গাইস আমাদের সামুরাই বান্ডিলটা কতটা গাইস রেয়ার আছে। আর পার্সোনালি গাইস কারা কারা এক্সাইটেড আছো এই সামুরাই বান্ডিলটা নেওয়ার জন্য, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। পার্সোনালি গাইস এই সমস্ত বান্ডিল নেওয়ার জন্য তোমাদের কিন্তু বেশ কিছু ডায়মন্ড প্রয়োজন হবে। তো গাইস আইডিয়া তোমরা রাখতে পারো প্রায় 2 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড তোমাকে উইশ করতে হবে, তারপরে পাবে কি পাবে না এটা গাইস আমি কিন্তু তোমাদের গ্যারান্টি দিতে পারছি না। তো বন্ধুরা এবার যাওয়া যাক আমাদের নেক্সট ইভেন্ট। নেক্সট ইভেন্টটা স্টার রয়্যাল ইভেন্টটা তোমরা গাইস স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেখানে গাইস কিন্তু মারাত্মক লেভেলে কিছু আইটেম অ্যাড করে দিয়েছে।
আর সব থেকে মারাত্মক লেভেল বলতে গেলে বর্তমান সময় গিয়ে যেটাকে বোঝায়, ঠিক আছে, এই সাবিরের প্যান্টটা, কালো প্যান্টটা, ঠিক আছে। তো পার্সোনালি গেস ক্রিস্টাল রয়্যাল কিন্তু গেস গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু ডিজাইন করে ফেলেছে, ইন্ডিয়া বিডি সার্ভারের জন্য ডিজাইন করেছে। কারণ কি বন্ধুরা, তোমরা সকলেই জানো যে আমাদের যে সাবিরের বসের স্যুটটা ছিল না গেস ব্ল্যাক স্যুট, ওই ব্ল্যাক স্যুটটা কিন্তু রিমুভ করে দিয়েছে স্টোর থেকে। এবং বন্ধুরা এর দ্বারা গেস জানা যাচ্ছে যে আমাদের ক্রিস্টাল রয়্যালটা খুব শীঘ্রই আসতে চলেছে। এবং বন্ধুরা এই সমস্ত ইভেন্টগুলো গেস না খুবই ডায়মন্ড গেস খরচ হবে তোমাদের এই সমস্ত মানে ইভেন্টগুলো স্পিন করতে গেলে। কারণ কি বন্ধুরা, এই ইভেন্টের মধ্যে ফালতু আইটেম একদমই থাকে না, সব কটাই মোস্ট পপুলার আইটেম থাকে। আর এই সমস্ত আইটেমগুলো নেওয়ার জন্য তোমাদের প্রায় 7-8 হাজারের মতো ডায়মন্ড উইশ হয়ে যাবে, ঠিক আছে। তো গাইস এই ইভেন্টটা শুধুমাত্র তাদের জন্যই যারা গাইস বেশি বেশি ডায়মন্ড উইশ করে বড় বড় ইউটিউবার ক্রিয়েটারের জন্য। পার্সোনালি গাইস তোমার আমার মতো প্লেয়ারের জন্য একদমই নয়। তো গাইস তোমাদেরকে দেখিয়ে দিলাম যেহেতু গাইস আমাদের ক্রিস্টাল রয়্যালটা কিছুদিনের মধ্যে আসতে চলেছে। তো বন্ধুরা বর্তমান সময় কিন্তু এটা আসবে না, কারণ কি বন্ধুরা বর্তমান সময়ে অনেক ইভেন্ট কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। তাই কি জানা যাচ্ছে যে আমাদের এই ক্রিস্টাল রয়্যালটা গাইস আসবে OB46 আপডেটে পরে। কনফার্ম ডেট জানতে পারলে গাইস আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা এবার যাওয়া যাক আমাদের নেক্সট ইভেন্টটা। বন্ধুরা আমরা নেক্সট কি ইভেন্টের কথা বলে বুঝতে পারছো তোমরা গাইস আমাদের ফ্রি গান স্কিন। গাইস তোমরা অনেকেই বলছো যে গাইস এই সমস্ত গান স্কিনগুলো আমাদেরকে ফ্রিতে দিবে বা 50% অফে দেবে, ঠিক আছে। তো গাইস আমি সিধা তোমাদেরকে বলে দিচ্ছি যে এই সমস্ত গান স্কিনগুলো তোমরা যদি ফ্রিতে পাও হয়তো টাইমিংয়ের জন্য পাবে, ঠিক আছে। তো গাইস কথা হচ্ছে আমাদের এই লাক রয়্যালটা কবে আসবে। বন্ধুরা এটা একটা বাইরের সার্ভারে লাক রয়্যাল চলে এসেছে। তো এখানে গেছে 4টে বান্ডিল আছে, 4টে M41 colour এবং 4টে MP5। এর সাথে সাথে গেছে A194-এরও কিছু গান স্কিন ডিজাইন করে ফেলেছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেখানে 4টে A19-এর গান স্কিন এবং এই 4টে আছে ড্রেসআপ। তো বন্ধুরা এই সমস্ত ইভেন্টগুলো কিন্তু বাইরের সার্ভারে খুবই আসছে। তো আমি এটা বলছি না যে গেস ইন্ডিয়া সার্ভারে আসবে, হয়তো গেস আসলেও আসতে পারে। তো গেস এই সমস্ত ইভেন্টটা গেস আমি কিন্তু হনারশিপ দিলাম, কারণ কি বন্ধুরা না আসার চান্সটাই বেশি এইরকম ইভেন্ট আমাদের ইন্ডিয়া এবং বিডি সার্ভারে। তো নেক্সট ইভেন্টে বন্ধুরা যারা ওল্ড প্লেয়ার আছে তারা বিটিএস নামের এই ইভেন্টটা কোনোদিনই ভুলতে পারবে না, কারণ কি বন্ধুরা বিটিএস বান্ডিলের মধ্যে টোটালি 7টা বান্ডিল কিন্তু অ্যাভেলেবেল থাকে। এবং বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার সকলকে গেছে একটা করে বান্ডিল ফ্রিতে দিয়েছিল, যে যখন গেছে আমাদের মানে বিটিএস ইভেন্টটা চলছিল, বিটিএস ইভেন্ট থেকে গেছে একটা করে টোকেন কালেক্ট করে এবং বন্ধুরা সেখানে অনেক আইটেম দিয়েছিল, তার মধ্যে মোস্ট পপুলার আইটেম হচ্ছে কি একটা বান্ডিল, যেখানে গিয়ে 7টা বান্ডিল আছে, 7টা কিন্তু লেজেন্ডারি বান্ডিল। এবং বন্ধুরা বর্তমানে কিন্তু আবার জানা যাচ্ছে যে আমাদের বিটিএস ইভেন্ট আসতে চলেছে। তো বন্ধুরা বিটিএস ইভেন্টটা কবে আসবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে বিটিএস বান্ডিলটা নেওয়ার জন্য তোমাদের জাস্ট টোকেন প্রয়োজন হবে এবং বন্ধুরা তোমরা কিন্তু একটা করে টোকেন সকলে ফ্রিতে পাবে, মানে গেস বিটিএস এর বান্ডেল মানে একটা বান্ডেল তোমরা সকলে গেস কিন্তু ফ্রিতে নিতে পারবে। তো গেস এই ইভেন্টটা কবে আসবে এখনো পর্যন্ত কনফার্ম ডেট হয়নি, ডেট হলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে সকলে কিন্তু একটা করে বান্ডেল নিতে পারবে। তো বন্ধুরা এবার নেক্সট ইভেন্টে যাওয়া যাক। নেক্সট ইভেন্ট হচ্ছে গেস আমাদের যে লগ ইন রিওয়ার্ড হিসাবে বাইরের একটা সার্ভারে দিয়ে দিয়েছে, বান্টি বাগেরা আছে এখানে, ঠিক আছে, বনফায়ার, তারপরে গেছে অ্যাডাবেটা এবং গেছে এখানে যে আমাদের একটা ব্যাটের স্ক্রিন, যেটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ।
যেটা দেখতে গেছে কিন্তু অনেকটাই সুন্দর আছে আর কি। তো বন্ধুরা অনেক ইউটিউবার বলছে এটা ফ্রিতে দিবে এবং গাইস অনেকেই বলছে এটা আবার ডায়মন্ড লাগবে, ঠিক আছে। তো তোমরা কনফিউশন আছো এটা কি সত্যি আমাদের ফ্রিতে দিবে না গ্যারেনা ডায়মন্ড দিয়ে দিবে। তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা যে ব্যাটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ফ্রিতে দিবে, এটা গাইস কনফার্ম করে ফেলেছে গ্যারেনা ফ্রি ফায়ার, ঠিক আছে। তো বন্ধুরা এবার কথা হচ্ছে আমরা ব্যাটের স্ক্রিনটা তো ফ্রিতে পেয়ে গেলাম, তো আমরা কি ইমোটটা ফ্রিতে পাবো? তো বন্ধুরা এবার তোমাদেরকে আমরা একটা কথা বলে দিই যে গাইস এই ইমোটটা আমাদের ফ্রিতে দেওয়ার কোনো চান্স নেই। যদি সিম্পলি থাকতো তাহলে গাইস আমি বলতাম এটা ফ্রিতে দিবে, কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছ গাইস কিন্তু আমাদের যে ডিজে আলোকটা নিয়ে গেছে একটা কিন্তু ফুল গাইস সামনের দিকে ফেলে দিচ্ছে, গোলাপ ফুল। আর গাইস তোমরা তো কম বেশি সকলে জানো যে ইন্ডিয়া বিডি সার্ভারে গাইস আমাদের পোপোস ইমোটটা কতটা রেয়ার একটা ইমোট, ঠিক আছে, যেখানে গাইস কিন্তু গোলাপ ফুলটার জন্য ইমোটটা মানে জোস লেভেলের আছে। তো বন্ধুরা বর্তমান সময় এই সার্ভারে তো বা এই ইমোটটার মধ্যে গাইস গোলাপ ফুলটার জন্য গাইস জোস লাগছে দেখতে, ঠিক আছে। তো গাইস পার্সোনালি আমি যদি তোমাদেরকে বলি এই ইমোটটা হয়তো গাইস আমাদের 24 ঘন্টা বা 7 ঘন্টা বা 2-3 দিনের জন্য গাইস ইউজ করতে দিবে, ঠিক আছে। পার্মানেন্টভাবে কিন্তু ইমোটটা দেওয়ার কোনো চান্স নেই, যদি থাকে তো বা দিতেও পারে, তো গাইস না দেওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি।
তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া। তো দেখিন ভালো থেকো, thank you R bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।